হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। এখন শীতকাল, গরম গরম ধোয়া উঠানো ভাতের সাথে আচার খেতে ভালোই লাগে। এখন বাজারে প্রচুর পরিমাণে জলপাই উঠেছে, তাই সেই জলপাই দিয়ে আমরাও কিছুটা আচার তৈরি করে নিলাম। বাজার থেকে সেদিনকে অনেকটুকু জলপাই নিয়ে আসা হয়েছিল। এখন জলপাইটাকে দিয়ে আচার বানাবো। ফার্স্টেই জলপাইটার থেকে টক ছড়ানোর জন্য আমি গরম পানিতে জলপাইটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম। যখন হালকা একটু ভাপ দেওয়া হয়ে যাবে তখন এটার থেকে পানিটাকে ঝরিয়ে নেব। এবার অন্য একটা পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা চিনির শিরা তৈরি করে নেব। যেহেতু জলপাইটা টক, সেজন্য চিনির পরিমাণটাও আমাদের দ্বিগুণ লাগবে। দুই কেজি জলপাইয়ের জন্য চার কেজি পরিমাণ পর্যন্ত চিনি লাগবে। এখন বেশি করে চিনি দিয়ে নিচ্ছিলাম। চিনি দিয়ে এখন এটার থেকে শিরা তৈরি করে নেব। শিরা তৈরি হয়ে গেলে এখন এর মধ্যে এক এক করে আমি সরিষার তেল অ্যাড করব, ভিনেগার অ্যাড করব, সব কিছু এক এক করে অ্যাড করে নিব। আর যেই জলপাইটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিব। আর এটা যেহেতু নরম হয়ে গেছে তখন এটাকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ভাঙা যাবে। দেখেন হাত দিয়ে মশলালেই এটা ভাঙানো যাচ্ছে। এখন সব জলপাইগুলোকে এক এক করে ভেঙে নিব। ভেঙে নেওয়া যখন হয়ে যাবে তখন আমি এটা যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেটার মধ্যে এই জলপাইটাকে দিয়ে দিব। এক এক করে সব জলপাইগুলোকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে নিচ্ছিলাম। এখন যখন দেয়া হয়ে যাবে এটার থেকে অনেকটা পরিমাণ পানি ছাড়বে, সেই পানিটাকে আস্তে আস্তে করে মারতে হবে। এই জন্য হালকা আর মিডিয়াম আঁচে আচারটাকে তৈরি করতে হবে। চুলার আঁচ বেশি একটা বাড়ানো যাবে না, কারণ এর মধ্যে বেশি বাড়ালে আচারটা তলা দিয়ে পুড়ে যেতে পারে। এখন এর মধ্যে দুই চামচের মতো লবণ দিয়ে নিলাম। এখন এটার জন্য একটা মশলা তৈরি করে নেব। কিছুটা শুকনো মরিচ, ধনে গুঁড়া আর পাঁচফোড়ন, এগুলো হালকা একটু টেনে টেলে নিয়েছিলাম। টেলে নেওয়া হয়ে গেলে এখন একটু পাটার সাহায্যে এগুলোকে একটু বেটে নেব। হালকা একটু বেট আধা ভাঙা আধা ভাঙা করে বেটে নিলে এটা যদি আমরা আচারের মধ্যে দিই আচারটা খেতে অনেকটাই সুস্বাদু লাগবে। এখন একটা প্লেটের মধ্যে সব মশলাগুলোকে তুলে নিলাম। তুলে নেওয়া হয়ে গেলে এখন আচারের মধ্যে এই মশলাটাকে দিয়ে দিব। দেখেন মশলাটাকে আমি আচারের মধ্যে দিয়ে দিচ্ছিলাম আর আচার থেকে কতটা পরিমাণে পানি ছেড়েছে। এখন এই পানিটাকে হালকা আঁচে আমরা মারবো। যখন মাখা মাখা হয়ে আসবে তখনই আসলে আমার আচারটা তৈরি করা হয়ে যাবে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নাড়াচাড়া করার ফলে পানিটা অনেকটা পরিমাণে কমে গেছে। এখন হালকা হালকা জাল দিয়ে আচারটাকে আরও একটু মাখা মাখা করে নেব। আজকের আমার আচার বানানোটা আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমার আচার তৈরি করা প্রায় শেষের দিকে। এই যে আমার আচার তৈরি হয়ে গেল। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।